সঠিক পরিমাণ জানা থাকলে আপনাদেরও ফুচকা বলের মতন ফুলবে। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এই ফুচকাগুলো বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে বি আটা বা রোল আটা। আপনারা যে কোনো মুদির দোকানে এই আটাটা কিন্তু সহজেই পেয়ে যাবেন, কিংবা আপনারা যে আটা দিয়ে রুটি বানান সেই আটা দিয়েও কিন্তু ফুচকাটা খুব সহজেই বানানো যাবে। এখানে আমি বি আটাটা দু কাপ পরিমাণে নিয়েছি, আর ওই কাপেরই এক কাপ পরিমাণে নিয়ে নিতে হবে ময়দা। ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে একটা কাপ মেপে কিন্তু আপনাদেরকে সমস্ত মাপ দেখিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের যে কোনো একটা পাত্রের মাপ করেই কিন্তু নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফুচকাটা খুব সুন্দর হবে। অবশ্যই কিন্তু মেপে নেবেন, সঠিক মাপ জানা থাকলে আপনাদেরও ফুচকা কিন্তু বলের মতন ফুলবে। এখানে এক চিমটি পরিমাণে নিয়েছি আমি খাবার সোডা। এখানে কিন্তু সোডার পরিমাণটা খুবই সামান্য দিতে হবে, একেবারেই কিন্তু বেশি দিলে হবে না, তাহলে ফুচকাগুলো কিন্তু নরম হয়ে যেতে পারে। খুব ভালো করে দেখুন এবার মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু ভালো করেই করে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি আমি যেই কাপ মেপে সুজি ময়দা নিয়েছি সেই কাপ মেপে কিন্তু এক কাপ পরিমাণে জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারেই বেশি করে দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এক কাপ জল সমস্ত আমার লেগে গিয়েছে, আবারও আমি এক কাপ জল নিয়েছি। এ থেকে আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে আবারও আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে যা যা জিনিস নিয়েছি সমস্ত কিছু কিন্তু একটা কাপ মেপে নিয়েছি। অবশ্যই আপনারা কিন্তু যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন, তাহলে কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর হবে। ফুচকার এই ডোটাকে কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এই ডোটা মাখার জন্য প্রথমে আমি এক কাপ জল ব্যবহার করেছি, তারপর আবারও এক কাপ থেকে সামান্য একটু জলের প্রয়োজন ছিল, সেইটুকু জল কিন্তু আমি শুধু ব্যবহার করেছি। এর থেকে কিন্তু খুব বেশি জলের এখানে প্রয়োজন নেই। এবার ডোটাকে আমি চল্লিশ সেকেন্ড মতন ঢেকে রেখে দিয়েছিলাম। চল্লিশ সেকেন্ড পর ফিরে এলাম। ডোটা দেখুন কতটা সুন্দর সফট হয়ে গেছে। আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আবার একবার ভালো করে মেখে নিয়েছি। চলুন এবার এ থেকে আমি লেচি তৈরি করে নেব। প্রথমে ডোটাকে হাতে করে একটু চ্যাপটা করে নিয়েছি, তারপরে একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। মাঝখান থেকে দুই হাতখানা করে কেটে নিলাম। তারপরে একটা পিসকে নিয়ে আবার একটু হাতে করে প্রেস করে দিয়েছি। এই রকম করে এবার পিস পিস করে কেটে নিতে হবে। আবারও যে অর্ধেকটা ছিল সেটাকেও আমি ঠিক একইভাবে পিস করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা পিসকে নিয়ে ঠিক এইভাবে হাতে করে একটু লম্বা করে নিতে হবে। ঠিক এই রকম করে দেখুন আমি লম্বা করে নিয়েছি। আর সবগুলোকে কিন্তু একইভাবে বানিয়ে নেব।
সবগুলোকে দেখুন একইভাবে বানিয়ে নিয়েছি। এবার ঠিক এই থেকে আমি লেচি বানিয়ে নিচ্ছি। ঠিক এক গাঁট অনুযায়ী কিন্তু আমি একটা লেচি তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। ঠিক এই রকম ছোট ছোট করে লেচিগুলো তৈরি করে নিতে হবে। এই একইভাবে ছোট ছোট করে আমি সব ফুচকার লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। সব লেচিগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি যতটা পরিমাণে আটা নিয়েছি ঠিক এখানে আমার একশো কুড়ি পিস লেচি তৈরি হয়েছে। এবার এই লেচিগুলো যাতে একে অপরের গায়ে জড়িয়ে না যায় সেই জন্য সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। চলুন এবার লেচিগুলোকে বেলে নেওয়া যাক। আমি এখানে এইরকম ছোট ছোট লেচি করে বেলে নিচ্ছি একটা একটা করে। আপনারা চাইলে বড় রুটির আকারে বেলেও কিন্তু গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন ছোট ছোট পিস করে। আপনাদের যেটা সহজ মনে হবে সেইভাবে কিন্তু আপনারা বেলে নিতে পারবেন। তবে বড় করে রুটির মতন করে বেলে যদি ফুচকাগুলো বানান সেক্ষেত্রে কিন্তু সাইডে যে এক্সট্রা কাটা আটাগুলো থেকে যাবে পরে আবারও তৈরি করলে ভালোভাবে ফুলবে না। তাই আপনারা চেষ্টা করবেন ঠিক এই রকম একটা একটা করেই বেলে নিতে, এতে কিন্তু ফুচকাগুলো খুব ভালোভাবে ফুলবে। বেলে নেওয়া ফুচকাগুলোকে কিন্তু যেই দিকে আমি বেলেছি ঠিক সেই দিক করেই কিন্তু রেখে দিতে হবে। এই একইভাবে আমি সব ফুচকাগুলোই বেলে নিচ্ছি। যদি ফুচকাগুলো বেলবার সময় কোনো রকম অসুবিধা হয় তাহলে সামান্য একটু সর্ষের তেল বা যে কোনো তেল একটু বেলুনের মধ্যে লাগিয়ে নিতে পারেন, তারপরে কিন্তু বেলবেন, তাহলে আর কোনো রকম অসুবিধা হবে না। এই একইভাবে আমি সমস্ত ফুচকাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত লেচিগুলোকে আমি বেলে নিয়েছি। চেষ্টা করবেন বেলবার সময় কোনো রকম যেন লেচির গায়ে হাওয়া না লাগে, তাহলে শক্ত হয়ে গেলে ফুচকাগুলো কিন্তু ভালোভাবে ফুলবে না। যদি দেখেন খুব শক্ত হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আবার একটা প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। চলুন এবার ফুচকাগুলোকে আমি ভেজে নিই। ফুচকা ভাজার জন্য কিন্তু তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার লেচিটা প্লাস্টিকের নিচের দিকে যে দিকটা ছিল সেই দিকটা কিন্তু ছেড়ে দিতে হবে, আর একটা ছাঁচার সাহায্যে এইরকম করে একটু নাড়া দিতে হবে, তাহলেই দেখতে পাবেন ফুচকাগুলো খুব সুন্দরভাবে বলের মতন ফুলে উঠছে। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে হাই করে রাখতে হবে। হাই ফ্লেমেই কিন্তু ফুচকাগুলোকে ভাজতে হবে। তেল ঠান্ডা হলে একেবারেই ফুচকা কিন্তু ফুলবে না, তাহলে ফুচকা চুরমুর হয়ে যাবে। সঠিক পরিমাণ জানা থাকলে কিন্তু আপনাদেরও ফুচকা এইরকম সুন্দর বলের মতন ফুলবে। যেই রকম আমি মাপ করে আপনাদেরকে দেখিয়েছি ঠিক সেই রকমভাবে যদি আপনারাও বাড়িতে বানান আপনাদেরও ফুচকা কিন্তু খুব সুন্দরভাবে বলের মতনই ফুলবে। এইভাবে আমি সবই ফুচকাগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আপনি যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই ভুলবেন না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু এই ফুচকাগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একইভাবে আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নিচ্ছি।
সমস্ত ফুচকাগুলো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। প্রতিটা ফুচকাই কিন্তু বলের মতন ফুলেছে, দেখতে যেমনই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।
বন্ধুরা, আপনারা এই ফুচকাগুলোকে প্যাকেটের মধ্যে ভালো করে মুড়ে বেশ কয়েকদিন কিন্তু রেখেও খেতে পারবেন। আজকের মতন তাহলে বন্ধুরা এই পর্যন্তই।